এটাও আপনি Farin Fusion-এ পেয়ে যাচ্ছেন একদম কম প্রাইসে। আর আমরা ওয়্যার হাউস থেকে এখন দেখাচ্ছি সবগুলা, আমাদের গোডাউন থেকে অ্যাকচুয়ালি, হ্যাঁ, কি কি পরিমাণ আমাদের প্রোডাক্ট আসে। সো অবশ্যই যারা যারা ফেক পেজ অন্যদের ভিডিও আপলোড দেয় অবশ্যই তাদের কাছ থেকে বিরত থাকবেন। এই যে আমাদের দেখেন কি পরিমাণ স্টকে চলে আসছে, 1 2 3 4 5 6 7 8, 8টা স্টকে চলে আসছে, ঠিক আছে। এতগুলা প্রোডাক্ট আমাদের niacinamide 10%, হ্যাঁ। সো এটা খুবই রানিং প্রোডাক্ট, আপনারা চাইছেন এই জন্য নিয়ে আসছি আমরা। Farin Fusion সবসময় বেস্ট বেস্ট প্রোডাক্ট নিয়ে আসে। এই যে এই প্রোডাক্টটা, এই সিরামটা, এটা বেস্ট একটা সিরাম। আপনার একটা সিরাম চাইছেন, আর এটা খুবই স্বল্প মূল্যে। এটার ভিডিও খুব তাড়াতাড়ি আসবে ইনশাল্লাহ, এটার ভিডিও খুব তাড়াতাড়ি পাবেন আপনারা, হ্যাঁ। সো সবাইকে বলবো আমাদের কাছ থেকে পারচেস করতে, কারণ এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। আবারও বলতেছি, আমরা এটা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, ঠিক আছে। ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন অন্যান্য পেজ থেকে, আমরা ইনশাল্লাহ ডিসকাউন্ট প্রাইসে এটা দিচ্ছি, 100% অথেন্টিক। আর এখানে দেওয়া আছে দেখেন ডিটেলসগুলো, দেখছেন ডিটেলসগুলো সব কিছু দেওয়া থাকে এখানে। এটা যদি অর্ডার করতে চান, আমরা মার্কেট থেকেও কম রেটে আমরা দিচ্ছি, আর অথেন্টিক প্রোডাক্ট 100%, হ্যাঁ। অন্যান্য পেজ থেকে আমরা সীমিত লাভে আমরা দিচ্ছি। আর এটার ভিডিও খুব শীঘ্রই চলে আসবে ইনশাল্লাহ আমাদের পেজে, হ্যাঁ। এটার ভিডিও আমরা করবো, এটার উপকারিতা, ইভেন এটা কি কি কাজের জন্য ইউজ করবেন সিরামটা, ইচ অ্যান্ড এভরিথিং আমরা বলে দেবো ইনশাল্লাহ। সবাই Farin Fusion-এর সাথেই থাকবেন।